وكان حقا علينا نصر المؤمنين.
তো জিজ্ঞেস করেন যে আমার ক্ষতি করতেছেন কে?
তুই ক্ষতি করবে চাস কৃষক আমার।
হুম,
হুম,
কি বলে?
ওই দুপুর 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 জানো আর আর যে বাঁচানোর জন্য ইয়ে কোনো তাই দেখে।
হুম হুম, ওই জন্যে। হুম, সে ওই করতেছে ওই কথা।
হুম,
হুম, তো ওই দেখেন ওই জায়গায় ওই কন্ত যে আর কি কি ক্ষতি করছিস আমার
ক্ষতি হইতে এলেই করছি,
এগুলাই। হুম, তো অকয় যে তোর লক্ষ্য আর উদ্দেশ্য কি?
ওই দুপুর বাঁচানোর জন্যই চেষ্টা করছিল তাই দেখে।
হুম, এখন জিজ্ঞেস করো তুমি কি আমার ক্ষতিটা কি দূরত্ব থাকবে না এখন? জিজ্ঞেস করো
তুই ক্ষতি তো থেকে দূরে থাকবো না, ক্ষতি করবো আমার। হুম, ক্ষতি করবে চেষ্টা করতেছিস,
কি বলে, ও কি বলে, কথা কবে কিন্তু আমার সাথে কথা কবে
ক্ষতি করার চেষ্টাই করতেছে,
সেটাই। হুম, তো ওক বলেন তুই যদি ক্ষতি করিস আমার শরীর থেকে যদি না যাস তাহলে হুজুর তোকে মারি ফেলাবি, জব করে ফেলাবি,
ওই সারবে নাই তো ক্ষতিই করবি,
সে কথা কয়। হুম,
ক্ষতিই করবি।
আচ্ছা ওই জায়গায় দেখো যে কিছু সাদা পোশাক পরা হুজুর আসবে, হ্যাঁ আসলে মানে আমাকে বলবেন, ঠিক আছে? বিসমিল্লাহ, ওটা দেখতে থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। মক্কেলগণ, আপনারা যে কোথায় থাকেন না কেন, আমার আল্লাহর হুকুমে আমার আল্লাহর কালামের ইজ্জতে আপনারা রোগীর চোখের সামনে হাজির হন। যেখানে বদমাইশটা হাজির করা হয়েছে ওই জায়গায় খাঁচায় আপনারা হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনি সাহায্য করেন। তখন ইনশাআল্লাহ ওই জায়গায় সাদা পোশাক পরা হুজুর আসবে। দেখেন
হুম, আসছে।
কয়জন আছে?
একদম।
একজন। সালাম দেন হুজুরকে, একটু জোরে কথা বলেন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
সালামের উত্তর নিছি, ওয়ালাইকুম আসসালাম বলছি।
হুম,
হুজুর একজন আছে না? পোশাক কি রকম?
সাদা
মাথায় কি আছে?
পাখরি।
পাগড়ি। দেখেন তো হুজুরের পোশাকগুলো কালা হয়ে যায়, তো আমাকে বলবেন, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এই যে শয়তান হয়ে থাকে তাহলে এর পোশাক কালা হয়ে যায়।
দেখেন পোশাক এ আছে, পোশাক আছে, সাদা পোশাক।
বাহিনী।
হুম হুজুরকে জিজ্ঞেস করেন তো যে হুজুর দেখেন তো এই আমার কোথায় কোথায় কুফরি করছি, তাবিজ তোমার করা আছে,
হুজুর কোথায় কোথায় আমার তাবিজ করা আছে
একটু দেখেন।
দেখেন একটু।
তুমি দেখতে পারবে? হ্যাঁ, ও দেখাবি। হুজুর দেখান।
বড় গাছের তলা একটা
হুম হুম কান্দি না, আমি আছি, কান্দি না। দেখো দেখো, চোখ খোলা না যান। হুজুর কি বলে?
করছে,
তিনটে। হুম, তোমাকে দেখা দিছি হুজুর। হুজুরের কাছে আছে ইয়াগুলা। হুজুর যে কটা কুপুরি করা আছে আপনি নিয়ে আসেন। আনছে?
পানি পানি
কে বলে?
নষ্ট হয়েছে দুটো,
ও নষ্ট করছি। এখন আর একটা
আর একটা তুলি পানি ফেলছে।
ওই হুজুরকে জিজ্ঞেস করেন যে হুজুর দেখেন তো নষ্ট হয়েছে নাকি?
ওজন নষ্ট হয়েছে নাকি? হ্যাঁ নষ্ট হয়েছে,
হুজুর দেখেন তো দুটা নষ্ট হয়েছে না তেরোটাই নষ্ট হয়েছে?
সেটাই নষ্ট হয়েছে।
হুম হুজুর এখন তাহলে কুফুরে আর নাই। দেখেন তো একটু চেক দেন ভালো করে, ওনার বাড়িটা চেক দেন, রুগীর বাড়িটা চেক দেন হুজুর। চেক দিতেছি নাই।
হুম নাই,
হুম হুজুর দেখেন তো এর কোনো জাদু করা আছে নাকি এর গায়ে? রুগীর গায়ে জাদু করা আছে? কি বলে?
এগুলো সব কাটা শেষ।
কাটা শেষ। হুজুর দেখেন তো জিন কয়টা আছে রুগীর সঙ্গে? দেখেন দেখতে পাবেন ইনশাল্লাহ। হুজুর দেখেন তো জিন কয়টা আছে এর সাথে?
নাই নাই,
জিন নাই, একটাও নাই। তো হুজুর দেখেন তো এই যে যে শয়তানটাকে বন্দি করা হয়েছে, এই আর ক্ষতি করতে আসছিল কি জন্য একটু দেখেন তো।
ওই বারবার এটাই দেখাতেছি, ওই দুপুরেটা
ওটা কোনটা বুঝি না।
দুপুর দুপুর ভালো করার জন্য যে চেষ্টা করছিল এটাই দেখাতেছি।
হ্যাঁ হুজুর জিজ্ঞেস করেন যে হুজুর দেখেন তো এই যে যে শয়তানটাকে বন্দি করা হয়েছে এ কি চলে যাবে নাকি? জিজ্ঞেস করেন।
হ্যাঁ চলে যাবে,
যাবে, আর ক্ষতি করবে না? আর ক্ষতি করবে না?
কত করবে
ক্ষতি করবে। হুম এটা যেটা বন্দি করা হয়েছে শয়তান, ওটা করতেছে না হুজুরে করতেছে?
করতেছে।
হুজুরে করতেছে। আচ্ছা ওই জায়গায় দেখেন আরো হুজুর আসবে, হ্যাঁ আসলে আমাকে বলবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
মক্কেলগণ আপনারা যে কোথায় থাকেন আমার আল্লাহর কোরআনের শক্তিতে আপনারা হাজির হন, আমার আল্লাহর হুকুমে আপনারা হাজির হন।
আর ভাই ক্ষতি যে খালি ক্ষতি ক্ষতিটা মুক্ত করে দিতেছে।
আমার ক্ষতি করা দেবো আল্লাহ থাকেন। দেখেন হুজুর আসছে, আরো কয়জন আসছে?
হুম, দুইজন।
সালাম দেন,
আসসালামু আলাইকুম।
উত্তর নিচে। হুম দেখেন তো যেহেতু হুজুর দুজনে এলো, এনার পোশাক সাদা হয় না কালো হয়? সাদা আছে এদের পোশাক, দেখেন এদের কালো হয় নাকি? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এরা যদি শয়তান এসে থাকে তাহলে এদের পোশাক কালো হবে। দেখেন সাদাই আছে। তো দেখেন তো হুজুর, এর আর কোনো সমস্যা আছে নাকি বাড়িতে? একটু বাড়িটা চেক দেন, অন্য কোথাও তাবিজ তোমার কুফরি কালাম অথবা জিন দেখেন আছে নাকি, একটু ভালো করে চেক দেন হুজুর। অনেকদিন থেকে রোগে ভুগতেছে, বাড়িতে থাকতে পারে না, এটা কি জন্যে
এটা কুকুরে কামার জন্য।
বলতেছে হুজুরে? তো কুফরি তো হুজুর এখন নষ্ট হয়েছে, এখন আর সমস্যা আছে?
না, সমস্যা নাই।
হম হুজুর কে কুফরি করছে একটু এক দেখা দেন তো, তার ছবিটা চোখের সামনে একটু ভাসিয়ে তোলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন স্পষ্ট দেখতে পারবেন কে কুফরি করছে, কয়জন করছে।
একজন
একজন মহিলা না পুরুষ? নাম করবেন না, মহিলা।
মহিলা।
স্পষ্ট দেখছেন, চিনতে পারছেন তো নাকি?
হুম।
কাউকে কবেন না কিন্তু, হ্যাঁ, এটা বলার দরকার নেই। হ্যাঁ, তো হুজুর বলেন যে হুজুর দেখেন তো আমার আর কোনো সমস্যা আছে?
হুজুর, আর আমার কোনো সমস্যা আছে?
কি বলে?
না, সমস্যা নেই।
নাই। তো হুজুর যে শয়তানটাকে বন্দি করা হয়েছে, একে ইয়া এটাকে ক্ষতি করতে চায়, তো এক মারি ফেলাবো না বন্দি করে দেবো?
আপনার ভালো নেই, ভালো।
সে কথা কয়।
হুম।
হুম হুজুর দেখেন তো একজন আমি মারি ফেলাই, তো এর কোনো বন্ধু বান্ধব আছে নাকি যে যারা বিদ্রোহ করবে, প্রতিশোধ নেবে? দেখেন তো মা বাপ, বন্ধু বান্ধব বা স্ত্রী এরকম কেউ আছে নাকি? একটু চেক দেন।
না না,
নাই, কিছু করবে না। হুম তো এবার ওই যে শয়তানটাকে বন্দি করা হয়েছে ওটাকে বলো, এ তুমি কি চলে যাবা না তোমাকে ইয়া করবো, মেরে দেবো একবারে?
তুমি চলে যাবেন না,
হুজুর একবার মেরে দেবে কিন্তু।
হুজুর না ছাড়া মারে দেবে। হুম, চলে যাবে,
কি বলে সে কথা কয়। হুম তুমি যে চলে যাবা আর আসবা না, এটার প্রমাণ কি? একটা প্রমাণ দেখাও।
প্রমাণ দেখবো না।
সে দেখবে না। হুম হুম হুজুর একটু ভালো করে চেক দেন তো, একে যদি আমি মেরে ফেলি তো দেখেন তো আর কেউ আস ওর সাঙ্গপাঙ্গ কেউ আছে নাকি যে প্রতিশোধ নিতে আসবে বা পরবর্তী ক্ষতি করার সম্ভাবনা আছে, একটু দেখেন। যদি এরকম কেউ থাকে তাহলে তাকে ধরিয়ে আনেন।
না।
নাই। ওর স্ত্রী পুত্র এগুলো নাই? বাবা মা আর কিছু করবে না?
না।
হ্যাঁ। তাহলে দেখেন তো যে আছে ও হিন্দু না মুসলমান, যেটা বন্দি করা হয়েছে শয়তানটা
মুসলমান।
মুসলমান। হুম। তো বলেন যে তুমি ইয়া নামাজ কালাম পড়ো না?
নামাজ কালাম পড়ে পড়ো না।
হুম। তো বলো যে তুমি যে এই মানুষের ক্ষতি করো, তুমি কি আল্লাহকে স্বীকার করো না, আল্লাহকে মানো না? মানুষের কি ক্ষতি করা ইয়া আছে, জায়েজ আছে? আমি ক্ষতি সে কথাই বলে।
ও ক্ষতি করবি খালি, ক্ষতি করবি।
হুম। তাহলে বলো যে তোমাকে হুজুর জব করে দেবে, তোমার কোনো বক্তব্য আছে? শেষ ইচ্ছা আছে কিছু?
আর বক্তব্য আছে, আর বেটি একটার জন্য ওই ইয়ে করে পারতেছি না,
জোরগণ
আর বেটির জন্য ওই পাতেছি না।
বেটির জন্য বলতে
আর একটা বেটি আছে,
ওই যেটা বন্দি করা হয়েছে, হ্যাঁ, তো ওটার জন্য কি বাদিছি না,
ও মার ফেলবার মানা করতেছে বেটি।
সেটা কে মানা করে? বেটি, বেটি আসছে ওই জায়গায়। হম, বেটি আচ্ছা দেখেন বেটিটাকে বন্দি করা হলো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে একে বন্দি বন্দি করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম।
না, চলে গেছে,
বেটিটা চলে গেছে, সাথে চলে গেছে।
চলে গেছে। হুম।
এ তুমি আসো, চলে যাও না, আসো, তোমাকে বন্দি করা হলো।
আসবে না,
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন খেয়াল করেন, ও যেতে পারবো না।
আসবে না। ওই পার হচ্ছে, সাদার বাড়ি পার হচ্ছে।
সাঁতার বাড়ি পড়েছে। হুজুর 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 মেয়েটাকে ধরিয়ে আনেন তো, যেটা আসছিল ধরে নিয়ে আসেন আপনি।
এই গেছে, গেছে ওই
আপনি হুজুর বলেন,
ধরে নিয়ে আসেন, পাওয়া নাই,
সে কথা বলে। দেখেন তো
চলে গেছে, সীমানার বাইরে গেছে,
কোথায় যায় যাক, ও আসবে তাও।
আসবে না।
হুজুরে বলতেছে কথা, দেখেন তো হুজুরের পোশাক কারো কালো হয়ে যায় নাকি? হ্যাঁ, বিসমিল্লাহ। কয়জনের পোশাক কালো আছে?
একজন ঘাস,
একজন কার? একজন কার? বন্দি করা হোক। খাঁচার ভেতরে এখন কয়জন আছে?
দুইজন,
দুইজন। আর পোশাক কয়জনের ইয়া আছে সাদা?
দুইজন, দুইজন
দেখেন এর ভেতরে কেউ কারো পোশাক ইয়া আবার কালো হয়ে যায় হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু জোরে কথা বলবেন। দেখেন আর কালো কালো সাদাই আছে দুইজন আর।
সাদায় আছে।
হম, তাহলে দেখছেন একজন ধোকা দিছিল শয়তান। তাহলে এখন দুইজন খাঁচার ভেতরে না? তো এখন যেটা পরে ঢুকলো, যে বলেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
নাম কয় না।
নাম হবে না। হম, ওক বলে যে তুমি হিন্দু না মুসলমান?
হিন্দু না মুসলমান?
কি বলে?
মুসলমান।
মুসলমান। আপনি জিজ্ঞেস করে একজন মুসলমান হয় অপর মুসলমানের ক্ষতি চাও কে, ক্ষতি করো কে?
এটা ক্ষতি করবি,
সে কথা বলে, ওই জন্যই প্রেরণ করা হয়েছে। হম, তো তোমাকে হুজুর মেরে ফেলবে,
ক্ষতি করবি, মার ফেললেও তার আপত্তি নেই।
সে কথা বলে। হম, তো হুজুর হুজুর এদেরকে মেরে ফেলা ভালো হয় না বন্দি করা ভালো হয় একটু দেখেন তো।
কথা বলা
হুজুর কথা বলে না। হুজুর দেখেন তো, এই যে শয়তান দুটোকে খাঁচার বন্দি করা হয়েছে, এদেরকে মেরে ফেলে ভালো হয় না বন্দি করলে ভালো হয়? কথা বলে না। দেখেন এরা আবার দেখবেন এর পোশাক ইয়া হয় জানি। হ্যাঁ,
পোশাক সাদাই আছে।
সাদা আছে। হুজুর একটু বলেন কি করা যায়, কথা বলেন।
হুজুর কি করা যায় বলেন একটু। বন্ধ করতে হয় ভালো হয়।
সে কথা বলে। হুম, হুজুর তাহলে এদেরকে আপনি বন্দি করেন, জেলখানায় বন্দি করেছেন দুজনকে, কি দুজনকেই বন্দি করেন?
বন্ধ করাই আছে।
বন্দি করাই আছে, জেলখানায় বন্দি করেন হুজুর, ওখান থেকে নিয়ে যা জেলখানায় বন্দি করেন, যান এরা বেরোতে না পারে যাবজ্জীবন বন্দি করে দেন। বন্দি করছি,
না, বন্ধ করাই না এখন।
বন্দি করে না এখনো,
একজন হাত পা ধরতেছে,
হাত পা ধরতেছি। হ্যাঁ দেখেন সব দেখতে পারেন ইনশাল্লাহ।
হাত পা ধরতেছে একজন, একজন করতেছে বন্ধ করেন।
বুঝি না,
একজনে হাত পা ধরতেছে আর একজনে কই বন্ধ করেন।
একজনকে বলে বন্দি করেন। হুম, দেখেন বন্দি করলে আমাকে বলবেন, দ্রুত বন্দি করেন, জেলখানায় দেন এদের, যারা যাবজ্জীবন এদের কারাদণ্ড। হুজুর একটু দেখেন তো, পরবর্তী যাকে বন্দি করা হলো শয়তানটা ঢোকা দিল, তো দেখেন তো এর কেউ আছে নাকি যে ক্ষতি করবে? আছে নাই?
না,
এরও মেয়ে আছে নাকি? মেয়ে, স্ত্রী, পুত্র এরকম কেউ আছে দেখেন, অথবা মা বাপ, আত্মীয় স্বজন আছে?
আছে
কয়জন আছে?
আছে চারজন।
চারজন। হুজুর তাদেরকে ধরিয়ে আনা হোক।
দেখেন আসছে,
না, চারজন হচ্ছে, ওরা এটার ব্যাপারে কিছু জানে না।
এটার ব্যাপারে কিছু জানে না।
না,
তো চারজন আমার সঙ্গে কথা বলতে পারেন যে হুজুর আপনাদের সঙ্গে কথা বলবে, এদিকে আসেন।
হ্যাঁ, তোরা চারজন আসেন, হুজুরে কথা বলবে। না, ওরা কিছু জানে না।
হুম, তো এ ক্ষতি করছে, এ ক্ষতি করতে চায়, এই তো একে আমি মেরে ফেলবো, আপনাদের কোনো আপত্তি আছে? ভবিষ্যতে কি কোনো ক্ষতি করবেন? রুগীর ক্ষতি ক্ষতি করার সম্ভাবনা আছে তোমাদের চারজনের?
না, আমার ক্ষতি করার নাই।
নাই, সে কথা বলে। হুম, তো ঠিক আছে, তাহলে ওদেরকে ছেড়ে দেওয়া হোক। তো দেখেন তো হুজুর, ওই যে ওই মেয়েটা যে আসছিল প্রথমে যাকে বন্দি করালো শয়তানটা, ওর মেয়ের খবর কি একটু দেখেন তো, কি জন্য আসছিল?
মায়ের উদ্দেশ্য আসছিল।
মায়ের উদ্দেশ্যে।
হুম।
হুম, মেয়েটা কত বড়, বয়স কিরকম হবে, কয় বছর
মেয়েটা তেরো চোদ্দ বছর হবে।
এরকম? ওর ওর স্বামী আছে না?
না,
ওর স্বামী মারা গেছে? স্বামী মারা গেছে, বিয়ে হয় নাই?
বিয়ে হয়নি।
তো মেয়ে আবার কেমনে হইলো?
তার ওই যেটা বন্ধু করছে আর মেয়ে আছে।
ওর স্বামী কই?
স্বামী স্বামী মিলের খোঁজ খবর জানে না।
জানে না। হুজুর দেখেন তো ওর এই জায়গায় বন্দি করা হয়েছে, ওর স্বামী কই? ওর স্বামী আছে না মারা গেছে, কেউ মেরে ফেলছে নাকি? দেখেন, তার স্ত্রীকে মারলে সে কি বাঁচিয়ে আছে?
না, বাঁচেই আছে, তাই অসুস্থ,
অসুস্থ। হুজুর তাকে একটু ইয়া করেন তো, একটু ভয়েস দেন যে আপনার স্ত্রী এরকম কাজ করে তো সে ধরা পড়ছে, আপনার কি কোনো বলার আছে নাকি? হুজুর তাকে বন্দি করতে চায় চিরকালের জন্য,
তাই জানে না।
সে জানে না। তাকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনার কোনো বলার কিছু আছে নাকি এক বন্দি করলে? স্বামীকে জিজ্ঞেস করেন,
স্বামী স্ত্রীর দ্বন্দ্ব।
দ্বন্দ্ব। তাকে জিজ্ঞেস করেন যে আপনার বলার আছে কিছু এক বন্দি করলে?
না,
নাই। মেয়েটাকে মেয়েটার সঙ্গে কথা বলতে বলেন। হুজুর দেখেন তো ওর মেয়েটা কি জন্য আসছিল এই জায়গায়? তার মা বন্দি করলে তার কোনো আপত্তি আছে নাকি?
তারা আপত্তি আছে,
কি আপত্তি?
আমার মা বন্দি করা হবে না।
হম, তো ওকে বলেন যে তোমার মা ইয়া অপরাধ করছে, সে মানুষের ক্ষতি চায়, সে ক্ষতি করতেই চায়, তো যার কারণে তাকে বন্দি করা হবে।
এই শিকার হতে চায়, হতে চায় না।
মেয়েটা কি শিকার হতে চায়?
হুম। শিকার হতেও চায়, চায়ও না।
হুম, তো বলেন যে তোমার মা অপরাধ করছে, যার কারণে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে, বন্দি করা হবে জেলখানায়। আর তোমার যদি না করতেছে, না করেও তো লাভ নাই, কারণ সে ক্ষতি করবে।
না করতেছে।
ওর মা মায়ের আবার জিজ্ঞেস করো তো দেখি।
তোর মায়ের বন্দি করলে কিছু হইবে?
না।
তাহলে হুজুর তাহলেও তাকে বন্দি করলো বলেন, তাহলে তাদের দুজনকে বন্দি করো।
না, বন্ধ করবে মানা করতেছে।
এবার হুজুরকে জিজ্ঞেস করেন, হুজুর কি কি করা যায়, মেয়েটা তো মানা করে,
হুজুর কি বলা যায়, মানা করে তো না, এ তো খালি ক্ষতি করতেছে।
মেয়ে এটা তো হুজুর তাদেরকে বন্দি করে দেন, দেন বন্দি করে, একই যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দেন, আপনারা বন্দি করেন জেলখানায় নিয়ে যান।
ওই মাইয়াটা মানা করতেছে।
করুক, ক্ষতি করলেও মানা করলে আপনি, সে যদি বাধা দেয় তাকেও বন্দি করা হবে। নিয়ে গেছে, বন্দি করছে,
না,
এখনো করে নাই? হুজুর বন্দি করেন।
বন্ধ করতেছে,
হুম, যাবজ্জীবন দিয়ে দেন, কারাদণ্ড দিয়ে দেন। মানুষের ক্ষতি করে কি জন্যে? ভুল শুধরেও নেয় না, আবার ক্ষতি করতেই চায়।
সব করতেছে, ক্ষতি করবো
ওক নিয়ে যান,
বলতেছি, ক্ষতি করবো,
ও সারা যান সারা না পায়
কান দিতেছে।
মেয়েটা। কান্দুক, বন্দি করছে। এবার ওই মেয়েটাকে জিজ্ঞেস করেন যে তোমার কিছু বলার আছে?
ওই যে খালি মানা করে বন্ধ করা হবে না।
তোমার মা তো বোঝে না, তোমার মা তো ক্ষতি করতে চায় মানুষের, তো মানুষের ক্ষতি করলে সে অপরাধ করছে, তাকে তো বন্দি করতেই হবে, নাতে মানুষের আবার আরো ক্ষতি করতে থাকবে।
হম,
কি বলে
ওই পুলো তো ভেজাল করছে,
বুঝি না?
ওই পুলো তো ভেজাল করছে, এই কাঠের পুলো।
কোন ফুল? কাঠের ফুল। কে কে ভেজাল করছে?
এই মহিলাটা
এ মোবাইলটা কাক নিয়ে?
মন্ডলের সাথে, মন্ডল
হ্যাঁ, ও
কি জানি নিয়ে ভেজাল করছে।
ও তো এবার ওই ইয়ার ওর মেয়েটাকে জিজ্ঞেস করেন যে তাকে বন্দি করা হয়েছে, তুমি খুশি হয়েছো নাকি?
খুশি হয়েছে এখন নেই,
এক্ষুনি খুশি হয়েছে? তো ওকে বলেন যে তুমি কি খুশি হয়েছো তোমার মাকে বন্দি করা হয়েছে এখন?
এখন খুশি হয়েছে।
এখন খুশি হয়েছে, তাহলে তোমার আর কিছু বলার নাই?
না।
নাই বলার? ও, আর তোমার কি কোনো ইয়া ক্ষতি করবেন নাকি আবার? আবার তোমার মায়ের প্রতিশোধ নেবেন নাকি?
না না,
নেবেন না, সে কথা বললো। তাহলে তুমি মুসলমান না হিন্দু জিজ্ঞেস করেন তো?
মুসলমান।
মুসলমান। লেখাপড়া করে?
হুম,
হুম, মাদ্রাসায় না স্কুলে?
মাদ্রাসা।
মাদ্রাসায়। তো জিজ্ঞেস করেন যে তুমি তাহলে তোমার বাবা বৃদ্ধা না অসুস্থ, তো তার তাহলে সেবা করো তুমি, তুমি কখনোই মানুষের ক্ষতি করবে না, আর নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন।
হুম,
হ্যাঁ,
ক্ষতি করবে,
কে ক্ষতি করবো?
আমার মা ক্ষতি করছে।
ওর মায়ের ওর বাপের ক্ষতি করছি। হুম, তো ওগুলো বন্দি হয়েছে তো না?
হুম।
এবার এ মেয়েটাকে আর কিছু বলে? তো হুজুর এই যে মেয়েটাকে কি কি করবো, একে বন্দি করে দেবো নাকি ছেড়ে দেবো?
ছেড়ে দাও।
সে কথা বলে। আচ্ছা মেয়েটাকে ছেড়ে দেওয়া হোক, মেয়েটা যাক গেছে।
হুম।
আহ হুজুর আর কোনো এরকম সমস্যা আছে নাকি একটু দেখেন তো, বাড়িটা চেক দেন।
হুম, সমস্যা
আর নাই? যতগুলো সমস্যা হয়েছিল এগুলো আর নাই তো না?
না।
হুজুর এই গা গাটা একটু ছেড়ে দেন তো। হুজুর আছে ওই জায়গায় না?
হুজুর যাওয়ার জন্য ব্যস্ত করতেছি।
ব্যস্ত করতেছি। তো ঠিক আছে হুজুর, আর কোনো সমস্যা নাই তো তাই না?
না, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে আপনারা চলে যান। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
দেখো কত যায়, দেখো দেখি, দেখো কত কোনো দেখা যায়।
চলে গেছে।
চলে গেছে, আর দেখা যায় না। এখন কি দেখা যায়?
এখন সাদা, সব সাদা।
খালি সাদা দেখা যায়। তুমি খুশি হয়েছেন? চোখ বন্ধ করে খুশি হয়েছেন? অবন্দি করা হয়েছে, খুশি হয়েছেন? যা দেখছেন সব সত্য না মিথ্যা?
সত্য সত্য।
জোরে কন, সব সত্য, স্পষ্ট দেখছেন তো? তোমার এই যে মা আছে এই জায়গায়, তোমার মা আছে এই জায়গায়, তোমার মা কন যে আমি যা দেখছি সব সত্যই দেখছি। কন কন
এবারে আর বুঝতে কেমন না।
আর আর লাগবে না এখন যে।
মা সেটা দেখছে, সব সত্য দেখছে।
সম্মানিত দিনী ভাই বোনেরা দেখেন, আমি এই ভিডিওটা করলাম আমার নিজের চাচাতো ভাই। তো এই যে ওনার মা আছে, আমার চাচি, আর ভাতিজাও আছে একজন, তার সামনে এই কাজটা করা হলো। তো আপনারা দোয়া করবেন সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়, আপনারা সকলে দোয়া করবেন তার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।